সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো, তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। জেএমডি, হ্যালো জেএমডি, বলো কেমন আছো? হ্যালো রনি, বলো কেমন আছো? অমিত কেমন আছো? বৌদি হ্যাঁ গো আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? জেএমডি বলো কেমন আছো? রনি বলো কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ রনি আমি তো ভালো আছি, তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? অমিত বলো কেমন আছো? বাসন্তী, হ্যালো বাসন্তী, বলো কেমন আছো? লাইক করো, লাইক কোথায়? লাইক দিচ্ছ না, লাইক করো, লাইক করো। জেএমডি কি কমেন্ট করে কি ঘুমিয়ে পড়লে নাকি বলো? জিজ্ঞাসা করলাম যে কেমন আছো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে জানাও। আহ বাসন্তী বলো কেমন আছো? আর নতুন লাইফে আসার জন্য welcome, বলো কেমন আছো বলো। সাবির কেমন আছো? হ্যাঁ সাবির আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? জয়, উফ কি দেখতে তোমাকে, তাই বৌদি, তাই জন্য thanks, বলো কেমন আছো? আহ মৌসুমি তাই তো, হ্যালো মৌসুমি বলো কেমন আছো? রাশেদ, হ্যালো রাশেদ বলো কেমন আছো? আহ সম্রাট বলো। যেসব বন্ধু নতুন তাদেরকে বারবার করে বলছি যে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি যারা লাইক করেছো তাদেরকে thanks, আর যারা লাইক করেনি তাদেরকে বলছি ফটাফট করে লাইকটা করে দাও। আর চাইলে তোমরা মেম্বারশিপ করতে পারো এবং সুপার চ্যাট করতে পারো।
সম্রাট হাত উঁচু করো, দেখাবো। তাই সুপার চ্যাট করো, দেখাবো। মেম্বারশিপ নেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই অবশ্যই নেওয়া যাবে গো। কি কামরুল, অবশ্যই অবশ্যই মেম্বারশিপ নেওয়া যাবে। কি বালাকৃষ্ণা ইওর তাই? আচ্ছা বাসির, বাসির শেখ, হ্যালো বাসির, বলো কেমন আছো? লাইক কোথায়? হ্যাঁ হ্যাঁ এতজন বন্ধু লাইক, আর লাইক কিন্তু এই কয়েকটা। লাইক করো, ফটাফট করে লাইক করো। বিষ্ণু, হ্যালো বিষ্ণু, বলো কেমন আছো? বালাকৃষ্ণ you super, তার জন্য thanks. কি ইনাম? হ্যাঁ অবশ্যই, ইয়ে করো, সুপার চ্যাট করো, ফটাফট করে সুপার চ্যাট করো। আচ্ছা শুভ, মেম্বারশিপ নিলে কি হবে? মেম্বারশিপ নিতে পারো, তাহলে সবার আগে তাহলে নোটিফিকেশনগুলো তোমার মোবাইলে ঢুকতে পারবে, ঢুকে যাবে। আচ্ছা তানভীর, হ্যালো তানভীর, বলো কেমন আছো? রাজকুমার বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়িটা পশ্চিম মেদিনীপুর গো, তোমার বাড়িটা কোথায় বলো? আহ রুস্তম, তাই তো? রুস্তমান, আচ্ছা রুস্তমান, হ্যালো বলো কেমন আছো? আহ উদল, উদল সিংহ, হ্যালো বলো কেমন আছো? মা মিনারুল, হ্যালো মিনারুল, বলো কেমন আছো তুমি? অভিজিৎ হাই, হ্যালো বলো কেমন আছো? যেসব বন্ধু নতুন তাদেরকে বারবার করে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি যারা লাইক করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইক করেনি তাদেরকে বলছি প্লিজ ফটাফট করে লাইকটা করে দাও। বলো ফটাফট করে সুপার চ্যাট করো, বলো কেমন আছো বলো। রাজকুমার বৌদি তোমার বাড়ি কোথায়? ওই যে বললাম যে পশ্চিম মেদিনীপুর গো, বলো। অভিজিৎ হ্যালো, বলো কেমন আছো বলো। বালাকৃষ্ণ বলো, বালাকৃষ্ণ। নেটের সমস্যা তাই জন্য কি কেটে পড়বো না, আসবেই না।
তো বন্ধুদের বলছি যে মনে হচ্ছে একটু নেটের সমস্যা হয়ে গেছে গো, তো বন্ধুদের একটাই রিকোয়েস্ট করব যে হচ্ছে তোমরা লাইনে থাকো, তো আমি আবার রিটার্ন আসছি, ঠিক আছে? মনে হচ্ছে একটু নেটের সমস্যা চলে এসেছে গো, তো বন্ধুদের বলছি কিছু মনে করো না, তো আমি আবার নেক্সট টাইম আসছি, ঠিক আছে? তোমরা পাঁচ মিনিট অপেক্ষা করো, আমি চলে আসছি।
কোনো সমস্যা দেখা তো।